আসসালামু আলাইকুম। আমরার চউখ যত দূর যায়, চোখ ক্লান্ত অইয়া ফিরিয়া আইব, কিন্তু আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো খুঁত বা ত্রুটি দেখতে পারতো না। আল্লাহর যে সৃষ্টি, আল্লায় যে নিয়ামত দিছইন, এই নিয়ামতের কোন শুকরিয়া আদায় করবো? আল্লায় বারবার কোরআন শরীফে এই কথাগুলাও কইছইন। আর আল্লায় একটা জিনিস কইছইন যে তোমরা <clears throat> মানে জমিনে বিচরণ করো, যাতে আমরা দেখতে পারো আল্লাহর সৃষ্টি, আল্লাহর নিয়ামত। তাই যাই হোক, সাধ্য সাধ্যের মধ্যে চেষ্টা করছি, মানে এবার আমরা কয়েকজন বন্ধু মিলিয়া শ্রীপুর, সিলেটের জাফলং রোডে শ্রীপুর পড়ে আগে, শ্রীপুর বোর্ডিং স্কুলের আশেপাশে একটা জায়গা আছে, এটার নাম হচ্ছে রাংপানি। তো এটা এখনও এত জনপ্রিয় হইছে না। তো যাই হোক, আমরা কয়েকজন বন্ধু গেছিলাম এখানের মধ্যে। তো আসলে এত অসাধারণ, কারণ মোবাইলে যতটুকু ধারণ করা যায়, কিন্তু বাস্তবে তার চেয়ে আরও অনেক বেশি সুন্দর। তো আমরা যখন গেছিলাম তখন পানি আইছিল আর কি, তো পাথর খুব একটা আছিল না। তো যাই হোক, এক এক সময় এক এক রকম আর কি। তো শীতের সময় গেলে একরকম, আবার বর্ষার সিজনে গেলে অন্যরকম সুন্দর আর কি। বর্ষার সিজনে গেলে যেটা হয়, ঝর্ণা টর্ণা দেখা যায়, আর শীতের সিজনে গেলে পাথর দেখা যায়, ঠিক আছে? এরকম সুন্দর, একবারে সবুজ মেঘ, এরকম চা বাগান, হ্যাঁ, এইরকম। তারপরে একটা বনের ভিতরে উপজাতি অকলতর বাসার মধ্য দিয়ে, বাড়ির ভিতরে দিয়ে যাওয়া, এই আলাদা একটা মজা। তো যাই হোক, আমরা গেছিলাম, আলহামদুলিল্লাহ। মানে এই জায়গাও এটা একটা সীমান্তবর্তী এলাকা এবং এখানেও পাথর, প্রচুর পাথর এখান থেকে তোলা হয় আর কি। তো আমরা মূলত একটা ঝর্ণা শুনছিলাম আর কি, এখানে ঝর্ণা আছে, কিন্তু অনেকেই জিজ্ঞেস করছে, কইতে পারছি না। ঠিক শেষ পর্যন্ত আমরা ঝর্ণাটার খোঁজ পাইছি আর কি। খুব একটা আসলে বড় কোনো ঝর্ণা না, একটা ছোটোখাটো একটা ঝর্ণা, কিন্তু এরপরও যথেষ্ট সুন্দর এবং ভালো লাগছে, ঠান্ডা পানি। ইচ্ছা আছে গোসল করার, কিন্তু সময় যেহেতু আমরা অনেক জায়গা আঁকি গেছি এবং আমরা এরকম প্রস্তুতি নিছিলাম গোসল করার লাগি, কিন্তু শেষ পর্যন্ত আর গোসল করা হইছে না। তবে যেটা দেখছি তাও এটা খারাপ না, অনেক সুন্দর লাগছে আর কি, খুবই ভালো এবং খুব সুন্দর। তো সবাই এরকম, আমার একটা অনুরোধ যে সবাই যদি এরকম একটা জায়গায় যায়, অটোমেটিকলি একটা রিফ্রেশমেন্ট মনের ভিতরে আয় আর কি। এটা আমার আসলে একটা পরামর্শ বা একটা টিপস হইতে পারে, কোয়া যায়। তো এই যে জিনিসগুলো যে সারাদিন ওই যে আমরা এক্সস্টিং হয়ে থাকলাম সারাটা সপ্তাহ 6টা দিন, কিন্তু সপ্তাহের একটা দিন বা দুইটা দিন যদি আমরা নিজেরে সময় দিই, এটা কিন্তু অনেক একটা বড় জিনিস। কারণ আলটিমেটলি আমি কাজ করলাম কিতার লাগি? নিজের লাগি। নিজের রিফ্রেশমেন্টটাই যদি না পাই, তাইলে আমি কাজ করাতে আনন্দ পাইতাম না, নতুন করে রিচার্জ হইতে পারতাম না। তো যাই হোক বন্ধুরা, চেষ্টা করি আর কি, যখন কোনো জায়গাত যাই, তোমরার লগে শেয়ার করি, যাতে সবাই যায়। আমার নিজের দেশের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলা যাতে মানুষে দেখে বুঝতে পারে। এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে গিয়ে একটা পাথরের, এরকমই কোয়ারি, এরকমই, অর্থাৎ মাটির ভিতরে ভিতরে পাথর আর কি। যাই হোক, সবার জন্য ভালো শুভকামনা। আর আমরার লাগি দোয়া করবা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম। আর যেহেতু আমার ছবি আছিল না, তার লাগি আমি এখানের মধ্যে আমার কিছু স্টিল ছবি দিলাম আকিল, আমরাও বন্ধু অকল গেছিলাম সব। আর এখানে খাওয়া দাওয়া করছিলাম। ধন্যবাদ।